গত 2 বছর আগে বিএনপির কর্মসূচি চলাকালে হামলা, অফিস ভাঙচুর ও অগ্নিসংযোগের অভিযোগে বরগুনার তালতলী উপজেলা আওয়ামী লীগের সভাপতি রেজবিউল কবির জমাদ্দার ও সাধারণ সম্পাদক তৌফিকুজ্জামান তনু, আমতলী উপজেলা আওয়ামী লীগের সভাপতি মতিয়ার রহমান ও 4 ইউপি চেয়ারম্যান সহ 101 জনকে আসামি করে মামলা দায়ের করা হয়েছে। এছাড়াও আরও 70 থেকে 80 জনকে অজ্ঞাত পরিচয়ে আসামি করা হয়েছে। আমতলী সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে তালতলী উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ছগির হাওলাদার বাদী হয়ে এ মামলা দায়ের করেছেন। আদালতের বিচারক মোহাম্মদ ইফতি হাসান ইমরান মামলাটি আমলে নিয়ে বরগুনা জেলা গোয়েন্দা পুলিশের ওসিকে তদন্ত করে প্রতিবেদন দাখিলের নির্দেশ দেয়। অভিযোগ রয়েছে, দায়েরকৃত বিএনপির এ মামলায় কিছু নিরীহ মানুষ আসামি করা হয়েছে। এতে বিএনপি নেতাকর্মীদের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। মামলা সূত্রে জানা যায়, 2023 সালের 8 এপ্রিল বিকালে উপজেলা শহরের মালিপাড়া আলিয়া মাদ্রাসা মাঠে বিএনপির কর্তৃক আয়োজিত ইফতার পার্টি চলাকালে সকল আসামিরা ধারালো রামদা ছানা, লোহার রড, চাইনিজ কুড়াল, লাঠিসোঁটা ও অস্ত্রশস্ত্র নিয়ে বিএনপি নেতাকর্মীদের মারধর করে এবং ককটেল বিস্ফোরণ ঘটিয়ে অনুষ্ঠান চলাকালে চেয়ার, টেবিল, প্যান্ডেল পুড়ে ফেলে। পরে মাঠের পাশে অবস্থিত বিএনপির অফিসে ঢুকে চেয়ার, টেবিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ও বিএনপির সিনিয়র ভাইস চেয়ারম্যান তারেক রহমানের ছবি পিটিয়ে ভেঙে ফেলে। এক পর্যায়ে বিএনপির অফিসে আগুন দিয়ে পুড়িয়ে দেয়। এছাড়াও বিএনপির অফিসের সামনে রাখা নেতাকর্মী ও সাধারণ জনগণের মোটরসাইকেলে পেট্রোল দিয়ে পুড়িয়ে ফেলে। এতে মোট 19 লাখ টাকা সহ সরকারি রাস্তার ক্ষতির এমন অভিযোগ এনে আমতলী সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে মামলা দায়ের করা হয়। এ মামলায় তালতলী উপজেলা আওয়ামী লীগের সভাপতি রেজবিউল কবির জমাদ্দার, উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক তৌফিকুজ্জামান তনু, উপজেলা ছাত্রলীগের সভাপতি স্বপন জমাদ্দার, উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক মিনহাজুল আবেদিন মিঠু, আমতলী উপজেলা আওয়ামী লীগের সাবেক পৌর মেয়র মোহাম্মদ মতিয়ার রহমান, পৌর আওয়ামী লীগের সভাপতি vice chairman Mohammad Mujibur Rahman, Nishanbaria union chairman Kamruzzaman Bachchu, Karaibaria union chairman Ibrahim Sikdar Ponu, Pachakoralia union chairman Abdur Razzak Howlader, Amtali Sadar union chairman Zahidul Islam Mithu Mridha, গাবতলীর UP সদস্য গাজী মোহাম্মদ রেজাউল ইসলাম সহ 101 জনের নাম উল্লেখ করে এ মামলা দায়ের করা হয়েছে। তালতলী উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব এবং উপজেলা ভাইস চেয়ারম্যান মিয়া মোস্তাফিজুর রহমান মোস্তাক বলেন, মামলায় বেশ কিছু বিএনপি, যুবদল ও সাধারণ মানুষকে আসামি করা হয়েছে, এটা অত্যন্ত দুঃখজনক। তালতলী উপজেলা বিএনপির আহ্বায়ক শহীদুল ইসলাম বলেন, সত্য ঘটনায় মামলা করা হয়েছে, তবে বেশ কিছু নিরীহ মানুষ আসামি করা হয়েছে যাতে মামলাটি প্রশ্নবিদ্ধ হয়েছে।